আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য জিপি ফ্রেন্ড নিয়ে হাজির হলাম। আজকে অ্যান্ড্রয়েড ফোনের জন্য ফ্রি নেট দেব। তো শুরু করা যাক। প্রথমেই আপনার জিপি সিমে কোনো প্রকার এমবি বা টাকা রাখা যাবে না। তো প্রথম কাজ হলো ইন্টারনেট ডিঅ্যাক্টিভ করতে হবে। তার জন্য *121*3*7*3# এটা ডায়াল করতে হবে। এটা ডায়াল করলে এরকম একটি মেসেজ আসবে, ইন্টারনেট প্যাকেজ স্টপড সাকসেসফুলি। তারপরে এই মেসেজটা আসার পরে ইজিনেট স্টার্ট করতে হবে। ইজিনেট স্টার্ট করার জন্য *5000*55# এটা ডায়াল করলে এরকম আরেকটি এসএমএস আসবে, ইজিনেট ইন্টারনেট স্টার্ট সাকসেসফুলি। তো যেহেতু আমি আমার ল্যাপটপে অ্যান্ড্রয়েড ফোন সেট আপ করে নিয়েছি, সেজন্য আমি আমার হুবহু আপনার এরকম একটি অ্যান্ড্রয়েড ফোন আপনি ধরে নেবেন এটাই আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন, ওই হিসেবে আমি কাজ করতেছি। তো এখন আমি দেখাবো। তার জন্য আপনাকে আরেকটি সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে। সেই সফটওয়্যারের নামটা হচ্ছে Psiphon A+ pro। এই সফটওয়্যারের ডাউনলোড লিঙ্ক আমি আবার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওইখান থেকে শুধু ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনার এই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করলে এরকম দেখাবে। এখন দেখালে একটু নিচের দিকে যাবেন, এই যে রিমুভ পোর্ট, এখানে একটা ক্লিক দিবেন। এখানে রিয়েল হোস্ট সেভ দিবেন, এখানে নো প্রক্সি থাকবে, এখানে রিয়েল হোস্ট ক্লিক দিবেন। তারপরে প্রক্সি সার্ভার এখানে ক্লিক দিয়ে লিখবেন সেই কাঙ্ক্ষিত রিডাইরেকশনটাই, রিডাইরেকশন.gpeasynet.com, এটা লিখবেন redirection.gpeasynet.com। তো এখানে আবার আরেকটু নিচের দিকে আসলে দেখবেন রিয়েল প্রক্সি সার্ভার, এখানে ক্লিক দেবেন। এখানে লিখবেন আবার http:// আবার redirection.gpeasynet.com, তো এখানে শেষে একটা আবার স্ল্যাশ দিতে হবে। তাহলে http://redirection.gpeasynet.com এটা দেওয়ার পরে তো আপনারা শুধু এখানে ওকে ক্লিক করবেন। ওকে ক্লিক করার পর একটু ওয়েট করুন, এরকম একটি tunnel the whole device tunnel. আপনি যদি আপনার পুরো অ্যান্ড্রয়েড ফোনের সব অ্যাপস চালাতে চান ফ্রি নেট দিয়ে, তাহলে টিউনেল হোল ডিভাইস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে I trust this application এখানে ওকে দিবেন এবং এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর আপনাকে কিছুই করা লাগবে না, এটা অটোমেটিক স্টার্ট হয়ে গেছে। দেখুন এখানে লেখা উঠছে যে Psiphon A+ pro connecting. তো এটা কানেক্ট হতে কিছু সময় নেবে, যেহেতু এদের সার্ভার এবং জিপি সার্ভার একটু কানেক্ট নিতে একটু টাইম লাগে। তো আপনারা ধৈর্য সহকারে ওয়েট করবেন। কানেক্ট হতে কারো 5 মিনিট বা কারো 3 মিনিট, কারো আবার 2 মিনিটও হয়ে যেতে পারে। তো আপনারা ওয়েট করবেন যতক্ষণ না পর্যন্ত কানেক্ট হচ্ছে। কানেক্ট হলে এখানে লেখা উঠবে যে কানেক্টেড। তো আপনারা ওয়েট করবেন, অবশ্য আমি কানেক্ট করে দেখাবো, ওয়েট করুন। দেখুন আমার কানেক্ট হয়ে গেছে। এখানে স্পিড লেখার এখানে স্পিড দেখাইতেছে এবং উপরে দেখাইতেছি যে running in whole device mode connected. তো এখন আপনাদের বিশ্বাসের জন্যই আমি এখন ইউটিউবে যে দেখাচ্ছি যে চলতেছে কিনা। ইউটিউবে ক্লিক করলাম, দেখুন ইউটিউবে ভিডিও আসতেছে কিনা। দেখুন আমি আমার ভিডিও একটা প্লে করে দেখাচ্ছি, ভিডিও চলতেছে। তো আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিনিয়ত সকল প্রকার update, free net tips, online help সব কিছু এখানে পাবেন। তো যত বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তত বেশি ভিডিও আপলোড করা হবে এবং আপনাদের মাঝে শেয়ার করা হবে। কোথাও কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই জানাবেন, আমি হেল্প করার ট্রাই করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।